একদিন সাধারণ পোশাক পরে ট্রেন ডাকাতদের ধরেছিলাম বলে হাজার হাজার লোকের সামনে ঘটা করে ভাষণ দিয়ে পোশাকটা আপনি আমাকে উপহার দিয়েছিলেন আচ্ছা আপনার দেওয়াই পুলিশের পোশাকটা আপনাকে আমি ফেরত দিলাম মাস গেলে কয়েক হাজার টাকা ছাড়া এই পোশাকটা আমাকে কি দিয়েছে বলুন এই পোশাকটা পরে এমএলএ ছেলেকে অ্যারেস্ট করেছিলাম বলে আমার চোখের সামনে আমার দিদিকে মরত হলো সেই বিকাশ দত্তের ভাড়াটে গুন্ডারা আমার দিদিকে মারলো সে বিকাশ দত্তকে তো আপনারা গ্রেফতার করতে পারলেন না আর সেই বিকাশ দত্তের ভাড়াটে গুন্ডারা উড়তে পরা পুলিশের নাকের ডগায় ছাপ্পা মার দিদিকে ছাপ্পা বাপ সুন্দর সুন্দর আই আপনাদের সুন্দর সেই অন্যায় চুলুমকে বাধা দিতে চাচ্ছিলাম বলে